আমরা সবাই কোনো না কোনো সময় পালিয়ে যেতে চাই ব্যস্ত শহরের কোলাহল আর যন্ত্রচালিত জীবনের ভার থেকে। আর এই পালিয়ে যাওয়ার মাঝে একদিন আমি পৌঁছে গেলাম সবুজে মোড়ানো এক জায়গায়, যার নাম লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখানে যাবার সুযোগ হয়েছিল শ্রীমঙ্গল ভ্রমণের মাধ্যমে। ভ্রমণের পুরো গল্প অন্য আরেকদিন হবে। আজকে বলবো লাউয়াছড়া অভয়ারণ্যের কথা। রিসোর্ট থেকে বেরিয়ে সিএনজি নিয়ে মাত্র ২০ মিনিটে পৌঁছে লাউয়াছড়া। আঁকাবাঁকা রাস্তা, দুই পাশে চা বাগান, দূরে ছোট ছোট টিলা, পথ যেন কবিতার মতো। হঠাৎ একটা মোড় ঘুরতেই দেখি welcome to Lawachara national park. বুকের ভেতর একটা অদ্ভুত কাঁপুনি লাগলো, এক ধরনের সম্মোহন। এই কি সেই ঐতিহাসিক লাউয়াছড়া জাতীয় উদ্যান? টিকিট কেটে ঢুকতেই সব শব্দ যেন থেমে যায়। বাতাসে পাতার ফিসফিস, দূর থেকে উল্লুকের ডাক, আর পায়ের নিচে শুকনো পাতার খসখস। সঙ্গে স্থানীয় গাইড শ্যামলদা বললেন, এই বনে এখনো শত প্রজাতির প্রাণী আছে ভাই। আমি শুধু অবাক হয়ে চারদিকে তাকালাম। এত প্রাণ, এত জীবন, অথচ কতটাই না শান্ত। আচমকা একটা লাফ, মাথার উপর দিয়ে ছুটে গেল একটা কালো উল্লুক। শ্যামলদা বললেন, এরা এখন বিলুপ্ত প্রায়, এই উদ্যানেই তাদের শেষ আশ্রয়। পুরো বন জুড়ে যেন এক জীবন্ত চিত্রশালা। চাপালিশ, আগর, জারুল, লোহা কাঠ, প্রতিটা গাছ যেন নিজের গল্প বলে। বনের ভেতরেই এক পাথুরে পথ ধরে পৌঁছে গেলাম খাসিয়া পল্লীতে। খাসিয়ারা এখানে যুগ যুগ ধরে থাকেন, পান চাষ করেন। তেমনি পানের বরজ পাশ কাটিয়ে গেলাম, তবে ভেতরে ঢোকা হয়নি। উঁচু টিলায় তাদের বাড়ি। গ্রামটা খুব সুন্দর করে গোছানো, চারদিকে হাতে বোনা রং বেরঙের কাজ চোখে পড়ল। সেখানে ছোট দুটি দোকানও রয়েছে। একটাতে রয়েছে ফ্রিজ। এই ভ্যাবসা গরমে একটু ঠান্ডা পানি পাবার আনন্দ নিশ্চয়ই আঁচ করতে পারছেন। সেখান থেকে ফেরার পথে আমি অনেক স্থানীয় মানুষের দেখা পেলাম। সেদিন ছিল হাটের দিন। সপ্তাহের বাজার কাঁধে নিয়ে অনেকেই ফিরছেন।
আমি একটু ভিন্ন পথে হাঁটতে চাইলাম। গাইড বলল ফিরতে সময় বেশি লাগবে। বললাম, এই বনের ডাক তো থামানো যায় না। চারপাশে ঘন ছায়া, পাখির ডাক আর সরু ঝিরি পথ। একটা অদ্ভুত রোমাঞ্চ, ভয় নয় বরং আনন্দের হৃৎপিণ্ড কাঁপে, যেন বন বলছে, থেমো না, খুঁজে দেখো আমায়। এরপর লোকালয় পেলে সেখানে একটা চায়ের দোকানও পেলাম। এক কাপ চা পান করে জিরিয়ে নিয়ে ফেরার পথ ধরি। এই বন পাখি প্রেমীদের কাছেও বিশেষ গুরুত্বপূর্ণ। প্রতি বছর এখানে অসংখ্য বার্ড ফটোগ্রাফাররা আসেন নির্দিষ্ট কিছু পাখির ছবি তুলতে। সেখান থেকে হেঁটে ঝিরি পার হলাম। গিরু পানি, কিন্তু হিম করা ঠান্ডা জল। আমরা রেল ক্রসিংয়ের কাছে এসে ট্রেনের অপেক্ষায় থাকলাম। প্রায় 52 বছর আগে এখানেই বিশ্বখ্যাত around the world in 80 days এর শুটিং হয়েছিল। রেলপথ ধরে হাঁটার সময় মনে হচ্ছিল সময়ের পেছনে ফিরে যাচ্ছি। খানিকটা দূরে গিয়ে ফিরে আসলাম ক্রসিংয়ে। এবার শুরু হলো অপেক্ষার পালা। গেটম্যান বলল 10 মিনিটের মধ্যেই ট্রেন ঢুকবে।
তো 1955 সালের ঠিক এই জায়গাটায় এই যে রেলপথটা দেখতে পাচ্ছেন, এখানে অস্কারজয়ী বিখ্যাত movie around the world in 80 days এর শুটিং করা হয়েছিল। দেখেন, ইতিহাসের সাক্ষী হয়ে যান। সামনে অবশ্য আরেকটা শুটিং চলতেছে, আমার ভাই ব্রাদার। তো লাউয়াছড়া বনে আসার অনুভূতি ভাষায় ব্যক্ত করার মতো না।
কিন্তু আধা ঘন্টা অপেক্ষার পরও ট্রেনের খবর নেই। এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর মশার উপদ্রব তো আছেই। তাই আমরা আর দেরি না করে উদ্যান থেকে বেরিয়ে এক কাপ চায়ের স্বাদ দিলাম। লাউয়াছড়া থেকে আমি ফিরলাম, কিন্তু আমার মন রয়ে গেল সেখানে। সবুজের ওই নীরব ডাক এখনও আমার কানে বাজে। আমরা যদি একটু খেয়াল করি, একটু ভালোবাসি, তাহলে এই বন, এই প্রাণেরা টিকে থাকবে। আর আমরাও শিখে যাব প্রকৃতির কাছেই শান্তি। এই বন যেন কানের কাছে ফিসফিস করে বলে, একদিন তুমি যদি পালাতে চাও, লাউয়াছড়া তোমার অপেক্ষায় আছে, সবুজ হয়ে, নিঃশব্দ হয়ে। প্রায় 1250 হেক্টর আয়তনের এই বনটি বাংলাদেশের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার কমলগঞ্জে অবস্থিত। ঢাকা থেকে সরাসরি কোনো বাসে শ্রীমঙ্গল এবং সেখান থেকে লাউয়াছড়া জাতীয় উদ্যান খুব সহজেই চলে যেতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং বেশি বেশি ভ্রমণ করবেন।